Akashete Lokkho tara চাঁদ কিন্তু একটা রে। হে Akashete Lokkho tara চাঁদ কিন্তু একটা রে।
Akashete Lokkho tara চাঁদ কিন্তু একটা রে। এইও নতুন একটি viral video নিয়ে আবারও চলে আসলাম। আপনারা দেখলেই মনে মনে পাবেন এবং দেখলে এমনই একটা আনন্দ পাবেন যে এই ভিডিওটার মাধ্যম থেকে দুর্দান্ত লেভেলের আনন্দ পাবেন। চলুন আবারও দেখা যাক সেই ভাইরাল মুখে থেকে Akashete Lokkho tara চাঁদের গানটি আবারও শুনবো। চলুন দেখা যাক, গানটি শুরু করুন।
আচ্ছা তাহলে আমি গান গাই, ঠিক আছে? গান গাইলে তো আমি এরকম সবার হাতে তো ক্যামেরা, আমার তো গানের সাথে নাচতে হবে, আপনাদের তো নাচতে হবে। ওকে। প্রেম পুকুরে বসি ফেলে আর মুরে তোরে, মনের পাড়ায় বসি করে রাখবো রে তোরে, বুকের মাঝে একটা প্রেমে বাঁধবো রে তোরে। Akashete Lokkho tara চাঁদ কিন্তু একটা রে। হে Akashete Lokkho tara চাঁদ কিন্তু একটা রে। ইয়া ইয়ে ইয়া। Thank you.
আপনাদের কাছে গানটি কেরম লাগলো এবং কীরকম মজা পেলেন সবাই কমেন্টে জানিয়ে যাবেন এবং নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং শেয়ার করে বন্ধুদের কাছে ছড়িয়ে দিন। ধন্যবাদ সবাইকে।